আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। দর্শক, আমিও ভালো আছি। আজকে আমি নতুন বছরে ঘুম থেকে উঠে দেখি দর্শক, আমার রান্নাঘরের ফ্রিজের উপরে একটা কবুতর। আমি তো প্রথম বুঝতে পারিনি, ভালো করে দেখি সত্যিই কবুতর। এখন আমি তো ভয় পেয়ে গেলাম যে হয়তো আমার আশেপাশের বাসায় কবুতর আছে, হয়তো বা সেখান থেকে এসেছে। তারপর দেখি দর্শক, আমি হাত ধুতেছি বেসিনে, ও দৌড় দিয়ে কলার কাছে চলে আসলো। ও ছটফট করতেছিল। আমি চুলায় যখন রান্না করি তখন আমি ভাবতেছিলাম হয়তো বা ওর ক্ষুধা লেগেছে, তাই আমি ওকে কিছু খেতে দিলাম। এখন দর্শক, আমি ভাবছি আশেপাশের বাসা আমার দারোয়ানকে বলবো, কিন্তু দেখি কি না, ওর পায়ে একটা মোবাইল নাম্বার দেওয়া আছে। আমি এখন ভাবলাম যে মোবাইল নাম্বারটাকে ফোন দিব। এখন ওর মালিককে তো আমি ফোন দিলাম। ফোন দিয়ে আসার জন্য, যেহেতু উনি পুরান ঢাকায় থাকে আর এটা রেসার কবুতর। আচ্ছা, ওয়েট করতে করতে আমি আমার মেয়ের জন্য একটু স্যুপ বানিয়ে নিলাম, যেহেতু নতুন বছর, মা মেয়ে খাই। আবার আমার ছোট বোন, ছোট বোনের বাচ্চাগুলিও আসবে, সবাই মিলে থাই স্যুপ খাবো। আমি আপনাদেরকে এই থাই স্যুপের রেসিপি আমার চ্যানেলে দিয়ে দিব, আপনারা দেখবেন। এই থাই স্যুপটা খুবই মজা হয় দর্শক, আমার হাতে কেন যেন মজা হয়, আমি বাইরেও খেয়েছি কিন্তু এত মজা হয় না। দর্শক, স্যুপ খেতে খেতে কবুতরের মালিকের ফোন চলে এসেছে, সে আমার বাসার নিচে চলে এসেছে, তাকে আমি এটা এখন দিয়ে দিব। খুবই মন খারাপ লাগছে আমার বাচ্চার, আমার বোনের বাচ্চাদের, আমাদের সবারই মন একটু খারাপ। দর্শক, এটা আগের ভিডিও ছিল, আমি অসুস্থ দেখে আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই, কিন্তু আজকে আমি শেয়ার করলাম। যেহেতু আমি খুব কষ্ট পেয়েছি কবুতরটার জন্য, আমার খুব মায়া লেগেছে। সারাদিনও আমার কাছে ছিল, আমার কাছে খাঁচাটা আগে থেকেই ছিল, আমি ওকে খাঁচায় রেখে দিয়েছি। ওকে আমি পানি আর ভুট্টা খেতে দিয়েছি। এখন আমি যাচ্ছি নিচে, আমি ওর মালিককে ওকে দিয়ে দিব। ওর মালিক অলরেডি নিচে চলে এসে আমাকে ফোন দিয়েছে, আমরা অপেক্ষা করছি। ওর মালিককে তো আমি দেখি নাই, এখন দেখব। হ্যাঁ, উনি চলে এসেছে। এই যে ওনার মালিক, পাখিটির মালিক অনেক দূর থেকে এসেছে, উনি পুরান ঢাকায় থাকে। আমার খুবই কষ্ট লাগছে, অলরেডি আমার মেয়ে কান্না করে দিচ্ছে।
দেখেন ও খুব কিউট ছিল, ওকে দেখে আমার অনেক মায়া লাগতেছিল। ও যেতেও চাচ্ছে না। দেখেন ও আমার মেয়ের দিকে কিভাবে তাকায় আছে। আমার খুবই কষ্ট হচ্ছে ওকে দিতে। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর দর্শক সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না।